হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি এলাকার কৃষি বিপ্লব উক্ত এলাকার অর্থনৈতিক বিপ্লবের ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলতে পারে তা আজকে আপনাদেরকে দেখাবো। আমি কয়েকদিন পূর্বে পটুয়াখালী জেলার কলাপাড়ায় গিয়েছিলাম। উক্ত এলাকায় বিভিন্ন ধরনের রবি শস্যর চাষ এবং ফলন দেখে আমি অভিভূত হয়ে গেলাম। আমার মনে পড়ে আজ থেকে 25 বছর পূর্বে উক্ত এলাকায় রবি শস্য বলতে শুধুমাত্র মুগ ডালের চাষ হতো, আর ফেলম ডাল বলে একটা ডাল ছিল স্থানীয় ভাষায়। উক্ত ফেলম ডাল এবং মুগ ডালের চাষ হতো, আর কোনো ধরনের রবি শস্য চাষ তখন আমি দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ সূর্যমুখী ফুলের চাষ। স্থানীয় কৃষকরা গত 2 বছর থেকে এই ফুলের চাষ করে স্বাবলম্বী হচ্ছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সানফ্লাওয়ার অয়েলে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ রয়েছে, যা জীবাণুর সংক্রমণ থেকে বাঁচায়। এই বীজে রয়েছে ফাইটোস্টেরল, যা রক্তের কোলেস্টেরলের মাত্রাকে কমায়।
এটা কি আপনার?
জি।
আপনারগুলো একটু পুষ্ট কম হয়েছে নাকি গাছ?
জি।
গাছ মনে হয় একটু পুষ্ট কম হয়েছে।
ওরে এই গাছের নিচে না, ওদিক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে ডবল হয়েছে।
কতটুকু জায়গায় আপনি ইয়ে করছেন?
3 বিঘা।
3 বিঘা। 3 বিঘাতে আপনার কি খরচ কিরকম হয়েছে?
খরচ 10-11 হাজার টাকা হয়েছে।
3 বিঘাতে মাত্র 10-11 হাজার টাকা?
আমি নিজে কাজ করছি, ওই বদলা সদলা দিয়ে অল্প করছি। পানি
তা এখানে কি ব্র্যাকে ইয়ে দিছে এই বীজ?
এই বীজটা দিয়েছিল হাইছেন, এই যেটা বড় হয়ে গেছিল বেড়া।
আর সারস্বত?
সারস্বত দিছে।
ওরা সারস্বত দিছে?
হ্যাঁ, এইটুকু দিছে, আটটা দেয় না, আটটা আমি নিজে দিছি।
নিজে দিছেন। তো এটা কি এই বছরে প্রথম করছেন নাকি আগে?
এই প্রথম করছি, আমরা বুঝি নাই তো ভালো।
ও,
ও 3 বছর দেয়, ও ভালো বুঝতে আর আমরা
ভালো বুঝছে। তো এটা আপনি গত বছর কি করছিলেন? মানে এই বছর তো হ্যাঁ?
খালি খালি আছে।
ও, খালি ছিল। আচ্ছা আচ্ছা।
সবই আমার ওখানে তো খালি আছে, এবছর তো ওখানেও সব ফুল দিছে।
এই তেলে vitamin riboflavin, niacin, vitamin B6, vitamin E এবং ফোলেট নামে ভিটামিন রয়েছে। সূর্যমুখী ফুল বা সানফ্লাওয়ার অয়েলে লিনোলিক অ্যাসিড রয়েছে। এই তেলে ক্ষতিকারক ইরুসিক অ্যাসিড নেই, ফলে এই তেল হৃদরোগীদের জন্য খুবই উপকারী।
এই যে ফুলটা হয়েছে, ওই একটা ফুল, হ্যাঁ, হাইসেনের মতো ফুল।
মানে এই জাতের নাম হচ্ছে হাইসেন?
না, এটা হচ্ছে রেডিয়াম।
রেডিয়াম।
রেডিয়াম। কাবেরি আছে, রেডিয়াম আছে, হাইসান 33 আছে, হাইসান 36 আছে, জাত আছে বিভিন্ন জাত।
হুম। আপনি কি এমনি এটা ছাড়া আর কি করেন?
আমি কৃষি ডিপ্লোমা।
তাই?
হ্যাঁ, আমার বিএজেড কমপ্লিট।
ও, ভালোই।
আমার ধান আছে, প্লাস বাদাম আছে সামনে, আমি বাদাম করছি।
আচ্ছা।
আমি সব ধরনের কৃষি কাজই করি।
আমরা এতক্ষণ কথা বলছিলাম স্থানীয় একজন কৃষক, তিনি কৃষিতে ডিপ্লোমা করেছেন। বর্তমানে তিনি নিজের জমিতেই বিভিন্ন ধরনের রবি শস্যের চাষ করছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো বিস্তীর্ণ মাঠে বিভিন্ন ধরনের রবি শস্যের চাষ, কোনো জায়গায় তরমুজ, কোনো জায়গায় বা‌ঙ্গি,
খিরা এবং ভুট্টা।
এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গমের চাষ। এই বছর থেকে এখানে পরীক্ষামূলকভাবে গমের চাষ করা হচ্ছে। কৃষকদের ধারণা এই এলাকায় গমের জন্য এটা উৎকৃষ্ট এবং তাদের প্রত্যাশা ভালো ফলন পাওয়া যাবে। তারা আগামী বছর এখানে আরও বৃহৎ আকারে গমের চাষ করবেন বলে আমাদেরকে অবহিত করেছেন। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিয়া সিড। চিয়া সিড একটি ঔষধি গুণসম্পন্ন শস্য। অত্র এলাকায় ইতিপূর্বে চিয়া সিডের চাষ হয়নি। এই বছরই প্রথম চিয়া সিডের প্রদর্শনী পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে এবং ভালো ফলন দেখতে পাচ্ছে। বিভিন্ন রবি শস্যের পাশাপাশি অত্র এলাকায় বিস্তীর্ণ মাঠ পরে তরমুজ, বা‌ঙ্গি, খিরা ইত্যাদি চাষ হচ্ছে, যা ঢাকাসহ দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই এলাকার তরমুজ এবং বাঙ্গিগুলো এখান থেকে সরবরাহ করা হয়। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্ষীরার চাষ, যেগুলো ছোট ছোট শশার ছোট সাইজ। বিস্তীর্ণ মাঠে এখানে এই ক্ষীরার চাষ হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন ভুট্টার চাষ। অন্যান্য রবি শস্যের পাশাপাশি গত কয়েক বছর থেকে এখানে ভুট্টার চাষ হচ্ছে। স্থানীয় কৃষকরা এই ভুট্টা চাষে পূর্বের তুলনায় অনেক বেশি মনোযোগী এবং খুব ভালো ফল পাওয়া যায় এখান থেকে। এইখানকার ভুট্টাগুলো কাঁচা এবং পাকা দুইভাবেই এখান থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় এখান থেকে সরবরাহ করা হয়। অত্র এলাকার কৃষিতে উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।